হরে কৃষ্ণ বন্ধুরা, তিন বন্ধু মিলে চলে এলাম ঘুরতে, মানে মা মনসা আসবে দেখতে যাবো। চলো ওইদিকে দেখো, ওই আসছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। এই দেখো আমাদের ভাই খুব সুন্দর বাজিয়ে নিচ্ছে সুন্দর করে। আর এই দেখো আমাদের মা আসছে, মানে সবারই মা। আর এরাই আসছে টুকটুক টুকটুক করে বন্ধুরা। তো এখানে খানি দাঁড়িয়েছিল মা, তারপর আবার বেরিয়ে গেল ওখান থেকে। তারপর এই দেখো ঢাক নিয়ে আবার যাচ্ছে মাকে নিয়ে রাস্তাতে। তো আবার আমাদের দেখো এই ডিএসএল আছে বন্ধু, বিরাট ভিডিও করে, মানে বুঝতে পারছো হিরো বেড়ায়। আর এই কায়ন বন্ধু, ও তো বিরাট হিরো বেড়ায়। আর এই দেখো বাবা থানের মন্দিরটা তোমাদের দেখাইছিলাম পরের ব্লগে। আর এইখানে মাকে এখন থাকবে চার দিন মতন থাকবে মা মনসা, মানে আমাদের বাবা ধর্মরাজের মন্দির বেটে, মানে চার দিন মতন থাকবে। তারপর মা মনসা মন্দিরে যাবে। তো এখানে টুকটাক করে ভিডিওটা এই বেরিয়ে গেলাম বন্ধুরা ওখান থেকে। তারপর ঠান্ডা খেতে যাবো। তো এই কায়ন বন্ধু খাচ্ছে, প্রথমে খেলে, তো কায়ন খেয়ে নিলো, টুকটুক করে খেয়ে নিচ্ছে। তারপরে সিমনকে দিলো, সিমনও খাচ্ছে। হ্যাঁ, সিমনও মেরে দিলো, হক হক করে মেরে দিলো। তারপর আমাকে দিলো, ওরে ওরে মুখটা জ্বলে গেলো। তো ছোটো সর্দার কাছে চলে এলাম বন্ধুরা, এই দেখো ছোটো সর্দার। আর এখানে ব্লগ শেষ করলাম। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক করে ছোটো বড় টাটা।